নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ ঠিক সন্ধে ছটায় দেখছেন কোটা সংরক্ষণ নিয়ে উত্তাল বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতি নিয়ে শুধু বাংলাদেশের খবর। এপার বাংলা ওপার বাংলার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের ভিত্তিতে এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন খবরের ভিত্তিতে তৈরি আজকের আমাদের এই প্রতিবেদন। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। হ্যাঁ, আজ শুধু বাংলাদেশের খবর। কোটা সংস্কার নিয়ে উত্তাল বাংলাদেশ, এমন পরিস্থিতিতে গতকাল রবিবার বাংলাদেশের সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় দিয়েছে। হাইকোর্টের দেওয়া আগের রায়কে খারিজ করে সর্বোচ্চ আদালত জানিয়েছে বাংলাদেশে সংরক্ষণ ব্যবস্থার সংস্কার হবে। সেই রায়কে স্বাগত জানিয়েছে আবার শেখ হাসিনার সরকার। তবে আন্দোলনকারীদের কেউ কেউ এই রায়কে স্বাগত জানালেও এই মুহূর্তে আন্দোলন থেকে সরে আসার ভাবনা নেই বলে দাবি করেছেন আন্দোলনকারীদের একাংশ। এমনই খবর সংবাদ মাধ্যম বিবিসি বাংলা সূত্রে দেয়া হয়েছে। জুন মাস থেকে বাংলাদেশে শুরু হওয়া সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন জুলাইয়ে এসে ভিন্ন মাত্রা নেয়। দলে দলে ছাত্রছাত্রীরা বেরিয়ে পড়েন রাস্তায়। পুলিশ এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। এখনো পর্যন্ত এই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের শতাধিক নাগরিকের মৃত্যু হয়েছে বলে খবর। হাসিনা সরকার কঠোর হাতে আন্দোলন দমনের চেষ্টা করছে, একই সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসতে চায় বলেও জানানো হয়েছে। কিন্তু আন্দোলনকারীরা অনড় ছিলেন তাদের দাবিতে। তার মধ্যেই সুপ্রিম কোর্টে গতকাল কোটা সংস্কার মামলার শুনানি ছিল এবং সেই শুনানির পরে রায় হয়েছে, ঐতিহাসিক রায় বলছেন অনেকে। দু হাজার আঠেরো সালে সংরক্ষণ নিয়ে হাসিনার সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা গত পাঁচই জুন অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল হাসিনা সরকার। সেই মামলায় গতকাল রবিবার সর্বোচ্চ আদালত যে নির্দেশ দিয়েছে তাতে সংরক্ষণ নিয়ে হাসিনা সরকারের সিদ্ধান্ত পুরোপুরি বহাল রাখেনি, আবার হাইকোর্টের রায় পুরোপুরি বাতিল করা হয়েছে এমনও নয়। সুপ্রিম কোর্ট জানিয়েছে গতকাল দেশের সরকারি চাকরির ক্ষেত্রে মোট সাত শতাংশ সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে পাঁচ শতাংশ সংরক্ষণ থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, বাকি দুই শতাংশের মধ্যে এক শতাংশ থাকবে অন্য অনগ্রসর শ্রেণীর জন্য, আর বাকি এক শতাংশ থাকবে প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের জন্য সংরক্ষিত। মানে তিরানব্বই শতাংশ নিয়োগই হবে মেধার ভিত্তিতে, যেটাকে ছাত্র আন্দোলনকারীদের জয় হিসাবেই দেখা হচ্ছে।
সুপ্রিম কোর্টের সেই রায়কে স্বাগত জানিয়েছেন বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক। বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী আনিসুল হক জানিয়েছেন, সুপ্রিম কোর্ট অত্যন্ত বিচক্ষণ রায় দিয়েছে। সেই রায়ের ভিত্তিতে খুব শীঘ্রই সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি করা হবে। তবে এই রায়ের পরেও বিক্ষোভ থামার লক্ষণ নেই। কিন্তু বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী আন্দোলনের কয়েকজন সমন্বয়ক জানিয়েছেন, শিক্ষার্থীদের মৃত্যুর ঘটনায় বিচারের দাবিতে তাদের আন্দোলন চলবে। তাদের দাবি, তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, তারপরেও পুলিশ তাদের লক্ষ্য করে গুলি চালিয়েছে, প্রাণ হারিয়েছেন বহু আন্দোলনকারী। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে, এখনো পর্যন্ত হিংসায় একশো একান্ন জনেরও বেশি মানুষের আন্দোলনকারীর মৃত্যু হয়েছে। নিহত ছাত্রদের জন্য যতদিন না বিচার পাওয়া যায় ততদিন আন্দোলন চলবে বলে দাবি বিক্ষোভকারীদের একাংশের। অন্যদিকে দেশে চলমান বর্বর গণহত্যার প্রতিবাদে জাতীয় ঐক্য এবং সরকার পতনের সর্বাত্মক আন্দোলনের ডাক দিয়ে বিএনপি গতকাল একুশে জুলাই একটা প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সেদেশে কোটা সংস্কারের যৌক্তিক আন্দোলন দমানোর জন্য গণতন্ত্র এবং মানবাধিকার হরণকারী অবৈধ হাসিনা সরকার পাক হানাদার বাহিনীর মতো বর্বর গণহত্যার আশ্রয় নিয়েছে, যার ফলশ্রুতিতে প্রায় চার শতাধিক ছাত্র জনতা প্রাণ হারিয়েছেন, দশ সহস্রাধিক আন্দোলনকারী ছাত্র জনতা গুরুতর আহত হয়েছেন বলে বিভিন্ন সূত্রে জানা গিয়েছে। তবে প্রকৃত সংখ্যা এর চাইতেও বেশি হতে পারে, যা একমাত্র নাৎসি হিটলারি হলোকাস্টের সাথে তুলনীয়। বিএনপির প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আদালতের ঘাড়ে বন্দুক রেখে দেশ এবং জাতির সাথে প্রতারণার আশ্রয় নেওয়া আওয়ামী লীগের পুরাতন একটা রাজনৈতিক কৌশল। একই কায়দায় আজ আপিল বিভাগ থেকে একটা প্রতারণামূলক রায়ের মাধ্যমে চলমান গণ আন্দোলনকে বন্ধ করার কৌশল নিয়েছে খুনি হাসিনা সরকার। ইতিমধ্যে কোটা সংস্কার আন্দোলনকারীরা এই রায়কে প্রত্যাখ্যান করে গণহত্যার বিচার এবং শেখ হাসিনার পদত্যাগ দাবি করেছেন এবং দেশব্যাপী কমপ্লিট শাটডাউন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। এখন শুধু কোটা সংস্কার নয়, এখন গোটা রাষ্ট্র সংস্কারের দাবি গণমানুষের দাবিতে পরিণত হয়েছে এবং অবৈধ হাসিনা সরকারকে ক্ষমতায় রেখে রাষ্ট্র সংস্কার সম্ভব নয়। তাই আমরা দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, ব্যক্তি, সামাজিক শক্তি এবং সংগঠন, দল মত নির্বিশেষে সারা দেশের সকল শ্রেণী পেশার মানুষ এবং আপামর জনগণকে অবৈধ স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের পতনের এক দফার চলমান গণ আন্দোলন সফল করে দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ জনতার বিজয় অবশ্যম্ভাবী। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছিল আগেই, এবার আরো কড়া পথে হেঁটেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার।
সংবাদ সংস্থা এপি জানিয়েছে, সারা বাংলাদেশে Shoot অন সাইট জারি করেছে সরকার, অর্থাৎ দেখা মাত্রই গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে সেনাবাহিনীকে। কোটা সংস্কারের দাবিতে গত কয়েকদিন ধরে বাংলাদেশে যে আন্দোলন চলছে তাতে শনিবার পর্যন্ত মারা গিয়েছেন কম করে একশো একান্ন জন বলে জানিয়েছে রয়টার্স সহ এএফপি সহ বিভিন্ন সংবাদ মাধ্যম। বিবিসি নিউজ বাংলা দাবি করেছে, শনিবার বাংলাদেশে আরও সাতজনের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে রয়েছেন এক পুলিশ কর্মীও। গত শুক্রবার রাতেই বাংলাদেশে জারি করা হয়েছে কারফিউ। পরের দিন শনিবার দুপুর বারোটা থেকে বেলা দুটো পর্যন্ত শিথিল করা হয়েছিল সেই কারফিউ, যাতে সাধারণ মানুষ প্রয়োজনীয় দোকান বাজার ইত্যাদি সারতে পারেন, সে কথা জানিয়েছেন শাসক দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, চরম অবস্থায় জনতার উপর গুলি চালানোর অনুমতিও দেয়া হয়েছে বাংলাদেশের সেনাবাহিনীকে। এই আবহে গতকাল রবিবার এবং আজ সোমবার সারা বাংলাদেশে সাধারণ ছুটিও ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ সরকার। গত বৃহস্পতিবার থেকে বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে। কারফিউ জারি হওয়ার পর থেকে সেদেশের রাস্তাও শুনশান। শনিবার সকাল থেকে রাস্তায় রাস্তায় টহল দিয়েছে সেনা। ঢাকার রাস্তায় দেখা গিয়েছে সেনার সাঁজোয়া গাড়ি। আগামী রবিবার পর্যন্ত বাংলাদেশে কারফিউ বলবৎ থাকবে, তারপর পরিস্থিতি বুঝে পরবর্তী সিদ্ধান্ত নেবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারফিউর কারণে মৃত্যুর সংখ্যা কমবে বলেই মনে করছে সরকার। যদিও বিবিসি নিউজ বাংলার দাবি হচ্ছে শনিবার সাতজনের মৃত্যু হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকাতেই। ঢাকা মেডিকেল কলেজের একটা সূত্রকে উদ্ধৃত করে ওই সংবাদ মাধ্যম দাবি করেছে, শনিবার সেখানে সাতজনের মৃতদেহ পৌঁছেছে, তাদের মধ্যে রয়েছেন একজন পুলিশ কর্মীও। ওই সংবাদ মাধ্যমের আরও দাবি, সাভারেও একজনের মৃত্যু হয়েছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খুলেছে রাষ্ট্রপুঞ্জ। বার্তা দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারকেও। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার বিভাগের প্রধান ভলকার টার্ক শুক্রবার বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, ছাত্রদের উপর হামলা কিছুতেই মেনে নেওয়া যায় না। বাংলাদেশ সরকার যদিও নরমে গরমে পরিস্থিতির মোকাবিলা করার চেষ্টা করে চলেছে। গত শুক্রবার মধ্যরাতে অভিযান চালিয়ে আটক করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক তথা শীর্ষ স্তরের নেতা নাহিদ ইসলামকে। প্রধান বিরোধী দল বিএনপির বেশ কয়েকজন নেতাকেও আটক এবং গৃহবন্দী করা হয়েছে বলে স্থানীয় সূত্রের খবর। পাশাপাশি আন্দোলনকারীদের একাংশের সঙ্গে আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণের সমান্তরাল প্রচেষ্টা চালাচ্ছেও হাসিনার সরকার। শুক্রবার গভীর রাতে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় আন্দোলনের দুজন সমন্বয়কের সঙ্গে শীর্ষস্থানীয় সরকারি আধিকারিকদের একটা বৈঠক হয়েছে বলে বিবিসির খবরে বলা হয়েছে। এই আবহে অশান্ত বাংলাদেশ থেকে শনিবার ভারতে ফিরেছেন আরও সাতশো আটাত্তর জন ভারতীয় পড়ুয়া। ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে একটা বিবৃতি দিয়ে এই কথা জানানো হয়েছে। তবে মন্ত্রকের তরফে এও জানানো হয়েছে যে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে পাঠরত চার হাজারেরও বেশি ভারতীয় পড়ুয়া এখনও সে দেশে রয়ে গিয়েছেন। বাংলাদেশের পরিস্থিতির কথা মাথায় রেখে পেট্রাপোল দিয়ে সে দেশের রপ্তানিও বন্ধ করা হয়েছে আর আমদানি চলছে অতি ধীর গতিতে। শুক্রবার গভীর রাত থেকেই রাজধানীর বিভিন্ন রাস্তায় নেমে পড়ে বাংলাদেশ সেনার সাঁজোয়া ব্রিগেড। এর আগে শেষ দু হাজার নয় সালে বাংলাদেশের রাস্তায় ঘুরেছিল সেনার সাঁজোয়া গাড়ি। হাসিনার সরকার ক্ষমতায় আসার এক মাসের মধ্যেই দু হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানা ব্যারাকে এই বিদ্রোহ করেছিল সে দেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর। পরে তা ছড়িয়ে পড়ে আরও কয়েকটা বিডিআর ক্যাম্পে। পিলখানায় বিডিআরের বিদ্রোহী জওয়ানেরা চুয়াত্তর জনকে হত্যা করেছিলেন, যার মধ্যে সাতান্ন জনই ছিলেন বিডিআরের দায়িত্ব পালন করতে ডেপুটেশনে আসা সেনা অফিসার। অফিসারদের মেশে লুটপাটও করেছিলেন বিদ্রোহী জওয়ানেরা। খুন করা হয়েছিল কয়েকজন অফিসারের স্ত্রী এবং পরিজনকেও। পরে বিডিআরের নাম বদলে করা হয় বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ। সেই সময় পরিস্থিতি সামলাতে ঢাকায় মোতায়েন করা হয়েছিল সেনা আর্মার্ড রেজিমেন্ট। সাভার সেনানিবাস থেকে আনা হয়েছিল ট্যাঙ্ক। দু হাজার ষোলো সালের জুলাই জেএমবি জঙ্গিরা গুলশানের হোলি আর্টিজান বেকারিতে হামলা চালালে তাদের মোকাবিলাতেও সাঁজোয়া গাড়ি পাঠানো হয়েছিল। কিন্তু সেই সময় ঢাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সামগ্রিকভাবে সেনার দখলে যায়নি। কোটা সংস্কার আন্দোলনের একজন সমন্বয়ক শনিবার বিবিসিকে জানিয়েছেন, নাহিদকে শুক্রবার মধ্যরাতে আটক করা হয়েছে। বাকি সমন্বয়কদের মধ্যে কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সে বিষয়ে তিনি এখনো পর্যন্ত নিশ্চিত নন। প্রধান বিরোধী দল বিএনপির বেশ কয়েকজন নেতাকেও আটক এবং গৃহবন্দী করা হয়েছে বলে স্থানীয় সূত্রের খবর। পাশাপাশি আন্দোলনকারীদের একাংশের সঙ্গে আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণের সমান্তরাল প্রচেষ্টা চালাচ্ছে হাসিনার সরকার। উদ্দেশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফাটল ধরানো। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে ছটা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। বদলে যাওয়া সময় সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ প্রতিবেশী বাংলাদেশের বিভিন্ন ঘটনাক্রম সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক ইত্যাদি বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধ করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করছেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না।
আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্যে হোক বা অন্য যে কোনো কারণে হোক, বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশান যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।